যে কালেকশন নিয়ে আসছে একদম মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। মাত্র দেখেন 1000 টাকা এত সুন্দর জামা দিয়ে দিচ্ছি, মাত্র 1000-এর মধ্যে।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু থাকবে। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে, এগুলো সম্পূর্ণ রেডি তাই না?
জি মাত্র, হ্যাঁ ফুল রেডি, মাত্র প্রাইস থাকবে 1000, সালোয়ার থাকবে একদম উলুচুলু কালেকশন।
আচ্ছা বডি সাইজ কত আছে?
এটা হলো বডি 38 থেকে 46 পর্যন্ত, 46টা নিলে হলো 1100 আর ওইগুলো সব 1000।
আচ্ছা
এরপরে আপনাদের জন্য যেটা দেখিয়ে দেবো, ওয়াও মাথা নষ্ট করা, দেখেন সেম জামা, এই যে সারারা প্লাজো, একদম অরিজিনাল বিশাল, এই যে থাকবে ঘের, আর এই যে থাকবে দোপাট্টা সিস্টেম, মাত্র 1500 টাকা, মাত্র 1500।
এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে থাকবে। এই হচ্ছে গারারাটা, দেখেন যে কি পরিমাণে ঘের। ওকে, আচ্ছা এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে? আচ্ছা বডি সাইজ কত আছে?
এটা বডি হয় 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ কালার দুইটা কালার, ওয়াও।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
আবার এটার সাথে কিন্তু প্যান্ট কাটিংও আছে, যার যেটা লাগে নিতে পারবে।
ওকে, এটা হচ্ছে মিরর করা, এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দোপাট্টাটা।
এই যে প্যান্ট সিস্টেমও আছে, আর এই যে গারারা সিস্টেম,
আচ্ছা প্রাইস কত?
যার যেটা লাগে নিতে পারবে, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওদের জন্য যেটা দেখাচ্ছি এটা তো ব্র্যান্ড নিউ, একদম স্টাইলিশ করা, খুব সুন্দর।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন কাজ করা প্লাস স্টোন করা আছে।
জি জি ফুল দোপাট্টা, সেম টু সেম, এই যে সালোয়ারের পায়ে কাজ।
এ হচ্ছে দোপাট্টাটা, এটাও খুব সুন্দর একটা দোপাট্টা হবে। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, পায়ে কাজ করা হবে।
জি মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1350 টাকা, অনলি 1350।
আচ্ছা 1350 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা যে না নেওয়া সেও বলবে আমি একটা নিব।
হুম হুম এগুলো কিন্তু সবগুলোই একদম ব্র্যান্ড নিউ, কুরবানি ঈদের স্পেশাল।
আর এটা স্টাইলিশটা, হ্যাঁ এই যে একদম কুরবানি স্পেশাল।
আচ্ছা এই হচ্ছে গাড়াটা, দেখেন যে কি পরিমাণের ঘের গাড়ারায়।
আবার এটার সাথে প্যান কাটিংও নিতে পারবে।
ওকে,
কেউ যদি বলে যে না আমি প্যান কাটিং নিব, প্যান কাটিংও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা
আবার কেউ চাইলে গারারা সালোয়ার নিতে পারবেন। গারারা সালোয়ার 1400, প্যান কাটিং নিলে মাত্র 1200।
প্রাইস কত? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও চমৎকার একটা কালার, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
জি
এ হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু কটনের ভিতরে থাকবে।
আর এটা হবে সালোয়ার, জি এটা হবে সালোয়ার ইনশাআল্লাহ,
এ হচ্ছে সালোয়ারটা। ওকে,
মাত্র 1300 টাকা,
1300 টাকা।
একদম কুরবানি স্পেশাল, গরম গরম
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টরে কালার ভিতরে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
পুরো অল ওভার। হ্যাঁ এইরকম ফুটা ফুটেছে, এগুলো সুন্দর সব কারচুপি।
আচ্ছা এটা হচ্ছে ব্লুর সাথে টরে কম্বিনেশন।
হ্যাঁ সব কারচুপি, মাত্র 1250 টাকা।
প্রাইস কত থাকবে? 1250। বডি সাইজ কত আছে?
হ্যাঁ 38 থেকে 44 সেম সালোয়ার কাজ করে, একদম হোলসেল প্রাইস, গ্যারান্টি 200% গ্যারান্টি।
আচ্ছা রং কষের তো গ্যারান্টি আছে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই একটা কালার আছে, ওয়াও সেম সালোয়ার, এটা ওড়না, 1200, মাত্র 1200 টাকা।
এ হচ্ছে ওনাটা 1200। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা ড্রেস, এটা হচ্ছে সি গ্রিন কালার ভিতরে আছে, হচ্ছে দোপাট্টা।
ওয়াও সেম সালোয়ার ওড়না,
এগুলো একদম নতুন আসছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে একদমই নতুন।
হ্যাঁ একদম কুরবানি। এগুলো সব গোটাপাতি দিয়ে কিন্তু অল ওভার করে কাজ করা, কিচ্ছু হবে না, 200% কালার গ্যারান্টি, মাত্র 1200।
হুম হুম আচ্ছা প্রাইস কত থাকবে এটার? আচ্ছা ভিউয়ার্স এগুলো খুচরা মূল্য 1200 টাকা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
জি একদম সেম,
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার ভিতরে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করে।
ওয়াও
এ হচ্ছে দোপাট্টাটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা, এত সুন্দর জামা 1200 টাকা করে, একদম সফট কাপড়, এসি কটনের উপরে সালোয়ার।
আচ্ছা এ হচ্ছে সালোয়ার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, মানে প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মানে ওড়না।
ওয়াও, সেম টু সেম। ওনা খুলতে হবে না, ওনাটা উপরে। মাত্র আপুদের জন্য পানির দাম মাত্র 1250 টাকা।
1250 টাকা।
সেম পিছনেও সেম, মাত্র 1250 টাকা।
আচ্ছা সেম, পিছনেও সেম হবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকবে।
এটা একদম পানির দামে দিলাম, 1500 টাকার জামাই দিচ্ছি মাত্র আজকে 1000 টাকা, 1000 টাকা মাত্র।
এটা অনলি 1000 টাকা।
সেম টু সেম।
আচ্ছা মানে আজকে কিন্তু 1000 টাকায় অনেক ড্রেস পাচ্ছেন আপনারা।
অনেক ডিজাইন দিতেছে। এই যে যে দেখাচ্ছি তিন কালার কন্ট্রাস্ট করা, এটাও আজকে আপনাদের জন্য পানির দাম মাত্র 1050 টাকা।
এটা 1050, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, তিনটা মেশিনে কাজ করা আছে, যে সেম টু সেম ওড়না, সেম সালোয়ার।
আচ্ছা এই হচ্ছে দোপাট্টা, ওকে। এগুলো কালার একটা করেই আছে তাই না?
হ্যাঁ, একটা করে কালার, সাইজ আছে 6টা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু গলা থেকে একদমই প্যানেল পর্যন্ত পেটানো কাজ করা হবে।
ওয়াও, রয়্যাল জামদানি, পুরা অল ওভার সেম। এই যে থাকবে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই যে সালোয়ার পলি করা, কত বড় সালোয়ার, সালোয়ার পুরো কালার, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা, একদম মাত্র।
এই হচ্ছে সালোয়ারটা, প্রাইস কত থাকবে? 1300 টাকা। আচ্ছা আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু কটন বারিশ, এটা একদম হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা একটা ড্রেস কিন্তু।
দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ, ফুল পিটানো কাজ করা, সেম টু সেম।
এই হচ্ছে দোপাট্টা।
এই যে থাকবে ওইভাবে সালোয়ারটা মাত্র 1300 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত থাকবে? 1300 টাকা।
জি, 1300 টাকা। এই যে থাকবে ব্লুটা,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন।
ফুল ব্লু, হ্যাঁ সেম টু সেম।
আর সবগুলোই কটন তাই না?
এই যে সালোয়ার, জি কটন, মাত্র 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা।
এই যে যে আকর্ষণ ছিল আমাদের আজকে একদম 650 টাকা যে অফারটা দিয়েছিলাম আজকে, এই অফারের ড্রেস মাত্র 650 টাকা, 1000 টাকার মধ্যে 50 টাকা মাত্র, একদম গিফট অফার আপুদের জন্য।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা ডিজাইন কিন্তু, ওকে। হুম হুম এটা অনলি 650। আচ্ছা প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওয়াও, টরের মধ্যে
দেখেন এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস 1250।
জাস্ট ওয়াও, মাত্র 1250। জি,
আচ্ছা এটা আরেকটা ডিজাইন থাকবে, এগুলো সবগুলোর ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
সুন্দর, একদম অল ওভার, মাত্র 1250, সালোয়ারে সেম টু সেম।
আচ্ছা অনলি 1250 টাকা।
কুরবানি ঈদের দিন সকালে আপনারা পরবেন একদম।
আচ্ছা প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর হবে।
জি, আরো যা যা আছে এই যে ডিসপ্লে বিহারি বুটিক, যারা পাইকারি নেবেন এরা ভিডিও কলে দেখে দেখে আমাদের দেখে পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম।
আর আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই, Pushpa fashion, 2 Eastern America shopping complex. আমাদের আরেকটা দোকান আছে পুষ্পারাজ, ও আপনার ওইখানেও যেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।